মসজিদত যখন মুয়াজ্জিনে আজান দিবা তখন তুমি জবাব দিতাই না নি? তুমি তখন জবাব দিতাই।
জবাব দিতাম।
যখন কইবা আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুমি কিতা কইতা শুনিয়া?
আল্লাহ
যখন কইবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কিতা কইতাই?
আশহাদু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ শুনিয়া কইতাই। যখন কইবা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
তুমি শোনার পরে কিতা কইতাই?
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
যখন কইবা হাইয়া আলাস সালাহ, তুমি শুনিয়া কিতা কইতাই?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা
কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন কইবা হাইয়া আলাল ফালাহ, তুমি কিতা কইতাই?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা
কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন কইবা সালাতু খায়রুম মিনান নাওম, তুমি ঘর তো ঘরতেই যখন শুনবা কিতা পড়িতাই?
সাদাকতা ওয়া বারারতা।
সাদাক্তা
ওয়া বারারতা।
ওয়া বারারতা। ইকামত যখন কইবা মসজিদ জমাতে নামাজ পড়ো না নি, ইকামতের সময় আকামত যখন কইবা তুমিও লগে লগে কইতাই, তুমিও লগে লগে পড়িয়া যাইতাই।
ইয়া
যখন কইবা কাদ কামাতিস সালাহ, তুমি কিতা কইতাই?
আকামাহাল্লাহু ওয়া আদামাহা।
আকামাহাল্লাহু ওয়া আদামাহা। আজানোর জবাব দেবার বাদে কিতা পড়িতাই? দুরূদ শরীফ পড়িতাই। কিতা পড়িতাই?
দুরূদ শরীফ।
দুরূদ শরীফ পড়িতাই। এর বাদে দোয়া কি গু? আল্লাহুম্মা রাব্বা হাযিদ দাওয়াতি তাম্মা, অগু পড়িতাই আস্তাগু পড়িবাইনি?
রব্বানা। ইয়া। ইয়া।
আচ্ছা।